প্রশ্ন, পিছনে, ও পিছনে, পিছনে ভালো করে। আপনার নাম পরিচয়টা দিবেন এবং প্রশ্ন করবেন। আমরা সাধারণ জনগণের কাছ থেকে প্রশ্ন নিতে চাই।
আসসালামু আলাইকুম, আমার নাম ফরহাদ, আমি 6 নং ইউনিয়নের ভোটার। আমি ডাক্তার সাহেবের কাছে একটা প্রশ্ন করতাম চাই যে যত সরকারে আসে, আমাদের বড় বাজার শহীদ মিনার কাছে প্রস্রাবের এবং পায়খানার একটা ব্যবস্থা নাই, প্রস্রাব এবং পায়খানার ব্যবস্থা নাই। যতই অনুষ্ঠান করা হয়, দুর্গন্ধের কারণে আমরা বসতে পারি না। এই ব্যাপারে আপনি কি পদক্ষেপ নেবেন?
ধন্যবাদ। শুধু শহীদ মিনার এলাকা না, আমাদের পুরা এলাকা সবগুলো বাজারেই মানুষের প্রস্রাব পায়খানার জন্য ব্যবস্থা থাকা উচিত। বিশেষ করে আমাদের মা বোনরা আছে অনেকে বাজারে, তাদের জন্য আরো বড় সমস্যা হয়। তাহলে এই আমি বড় বাজার ব্যবসায়ী কল্যাণ কমিটির সভাপতি নির্বাচিত হওয়ার পর ওনার সাথে আলোচনার পরিপ্রেক্ষিতে উনি বড় বাজারে অলরেডি একটা প্রস্রাব পায়খানার ব্যবস্থা করেছেন। এটা আরো সম্প্রসারিত হবে সকল বাজার ভিত্তিতে ইনশাল্লাহ।
ধন্যবাদ। আমি আবারও একটু বলছি, আমরা আন্তরিকভাবে দুঃখিত এবং আমাদের সাংগঠনিক নিয়ম থাকায় অনেক প্রশ্ন আমরা দেখতে পাচ্ছি, আমরা খুবই দুঃখিত, আর এর বেশি প্রশ্ন নিতে পারছি না। আমরা জাস্ট শেষ একটা প্রশ্ন নিব ওনার প্রতি। ওইদিকে একজন দর্শক দাঁড়িয়ে আছেন উনি, হ্যাঁ, উনি তরুণ ভোটার।
আসসালামু আলাইকুম। আমি বানিয়াচং আজমিরীগঞ্জের অবকাঠামো একটা উল্লেখযোগ্য কথা বলতে চাই, সেটা হচ্ছে হবিগঞ্জের সবচেয়ে বড় গ্যাস ফিল্ড আছে বিবিয়ানা, তারপরে কিন্তু বানিয়াচং এবং আজমিরীগঞ্জে কোনো গ্যাসের লাইন নাই। এবং দ্বিতীয়ত হচ্ছে, বানিয়াচং অনেক দুর্গম এলাকা আছে, যেমন কৈলারকান্দি, মুরাদপুর এরিয়া কিন্তু রাস্তাঘাট নাই, ভালো যোগাযোগের কোনো রাস্তাঘাট নাই, নৌকা ছাড়া কোনো বিকল্প পথ নাই। সেই ক্ষেত্রে এই দুইটা বিষয় আপনি কি কাজ করবেন?
এক নম্বর, গ্যাসের এখানে একটা আউটলেট আছে, আপনারা জানেন, ধনসুকা যাওয়ার রাস্তার মধ্যে একটা আউটলেট আছে। আমি নির্বাচিত হলে আমাদের এই যে আপনার বিদ্যুৎ এবং যারা ট্রান্সমিট করে, তার মন্ত্রী, সচিব এবং এর দায়িত্ব প্রত্যেকের সাথে আমি দেন দরবার করে এর ব্যবস্থা করার আমার সর্বচেষ্টা অব্যাহত রাখবো ইনশাল্লাহ। দ্বিতীয়ত, রাস্তাঘাটের কথা বলছেন, আমি গতকালকে পৈলারকান্দি ছিলাম, পৈলারকান্দি, কুমরি, নজরপুর, বিতঙ্গল হয়ে আসছিলাম, একটু পরে আবার আমি যাচ্ছি ওই রাস্তায়। আমি বিগত আমার শিশুকাল থেকে এইসব রাস্তা দিয়ে আসা যাওয়া করে। হবিগঞ্জে অনেক সময় আমি হেঁটে গেছি, আমি অনেক সময় হেঁটে আসছি। এই দুর্গম অঞ্চল শুধু সারা পৃথিবী না, বাংলাদেশের মতো এত অনুন্নত যোগাযোগ ব্যবস্থা কোথাও নাই। ইনশাল্লাহ এর সমাধানের জন্য আমার সর্বশক্তি নিয়োগ করব, যাতে মানুষের যোগাযোগ ব্যবস্থা উন্নত হয়। সবাই ধন্যবাদ।
ধন্যবাদ।
ধন্যবাদ। আমরা খুবই দুঃখিত, আমরা আর প্রশ্ন নিতে পারছি না। তিনটি প্রশ্ন প্রার্থীদের সময় স্বল্পতা এবং আমাদের সীমাবদ্ধতার কারণে আর প্রশ্ন নিতে পারছি না। আমরা আজকের অনুষ্ঠান শেষ করবো। আমাদের সুজনের প্রত্যাশা থাকবে যে এমপি নির্বাচিত হন আমাদের এলাকার উন্নয়নে কাজ করবেন, স্বতঃস্ফূর্তভাবে আপনার কাজ করবেন এবং যারা নির্বাচিত হবেন না তারাও আমাদের পাশে থাকবেন বলে আমরা দৃঢ় প্রত্যাশা রাখি। এবং আমি এ পর্যায়ে সমাপনী বক্তব্য দেওয়ার জন্য আমাদের সুজন সুশাসনের জন্য নাগরিক বানিয়াচং উপজেলা কমিটির সভাপতি জনাব ইয়ং সোহেব রেজাকে বক্তব্য দেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি এবং ওনার বক্তব্যের পরে আমরা একটা সম্প্রীতির ছবি তুলবো এমপি প্রার্থীদের নিয়ে। আমাদের সুজন নেতৃবৃন্দ আপনারা থাকবেন এবং ওনার সমাপনী বক্তব্যের মধ্যে দিয়ে ছবি তোলার পর আমাদের অনুষ্ঠান শেষ হবে। তার আগে আমি বিদায় নিচ্ছি। আমি জসিমউদ্দিন, সুজন সুশাসনের নাগরিক, বানিয়াচং উপজেলা কমিটির সম্পাদক। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। উপস্থিত বানিয়াচং আজমিরীগঞ্জ নির্বাচনী এলাকার সম্মানিত ভোটারগণ, মঞ্চে উপস্থিত আছেন আমাদের বানিয়াচং আজমিরীগঞ্জ নির্বাচনী এলাকার প্রতিদ্বন্দ্বী।